দেখতে পাচ্ছেন আমরা চমৎকার একটা প্লেসে চলে আসছি। এখানে হাজার হাজার শাপলা ফুল কিন্তু ফুটে আছে। তো সেইখানে এসেছি আমরা আপনাদেরকে আমাদের মধুর ভিডিওটা দেখানোর জন্য। তো এই মধুগুলা আমরা একদম অথেন্টিক সোর্স থেকে, খামারগুলো থেকে কালেকশন করে থাকি। খুবই কোয়ালিটিফুল এবং খুবই অথেন্টিক মধু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই ব্যাপারটা আপনাদেরকে আমি জানাতে চাচ্ছি যে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। যারা গৃহিণী আছেন, যারা বেকার বসে আছেন, যারা ব্যবসার পাশাপাশি অন্য কোনো কিছু সেল করার পাশাপাশি মধু নিয়ে সেল করতে চাচ্ছেন, যারা যে কোনো ভাবে একটা উদ্যোগ গ্রহণ করতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মধুগুলা নিয়ে আপনি বিক্রি করতে পারেন। যদি আমাদের মধুগুলা নিয়ে বিক্রি করেন, আমি 100% নিশ্চয়তা দিচ্ছি যে আপনি ভালো একটা বিজনেস কিন্তু এখান থেকে দাঁড় করাতে পারেন। যাবতীয় পরামর্শ দিয়ে আমরা আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। তো এই মধুগুলা আমরা একদম অথেন্টিক সোর্স থেকে কালেকশন করি। আপনারা আমাদের ভিডিও ফুটেজগুলো যদি দেখতে চান, আমরা আপনাদেরকে দেখাবো। আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি যে কোনো জায়গা থেকে অর্ডার করলে 2 থেকে 3 দিনের মধ্যে মধুটা হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করুন অথবা SMS করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালাম।